কথা অল্প হোক, কিন্তু দোয়া করেন আল্লাহ আমাকেও বুঝ দেখ, আপনাদেরকেও বুঝ দেখ। আজকে মুসলমানের কোনো জিনিসের অভাব নাই, মুসলমানের অভাব শুধু বুঝের। আল্লাহ মুসলমানকে কোনো জিনিসের অভাব দেন নাই। আর এটাই সত্য, সারা দুনিয়া মুসলমানের কারণেই আল্লাহ পালতেছেন। মুসলমান না থাকলে আল্লাহ কাউকে পালতেন না, এটাই আল্লাহর ঘোষণা। লা তাকুমু সাআ হাত্তা ইউকালু আলা যাহরিল আরদি আল্লাহ। একদিন মুসলমানও, একজন মুসলমানও যেদিন পর্যন্ত থাকবে, আল্লাহ সারা দুনিয়াকে মেহমানদারি করবে। এটা সত্য। কিন্তু সারা দুনিয়ায় যে মেহমানদারি চলতেছে আল্লাহর পক্ষ থেকে, এটা শুধু মুসলমানদের কারণেই। আজকে মুসলমানদের কোনো জিনিসের অভাব নাই, আল্লাহ মুসলমানদেরকে কোনো জিনিসের অভাব রাখেন নাই। কিন্তু অভাব হলো সহি বুঝের। সহি বুঝ না থাকার কারণে সবকিছু মুসলমানদের কাছে আছে, আবার ওই শক্তিও মুসলমানদের কাছে আছে। এক জামানা ছিল ইচ্ছা করলে সূর্যকে থামাইতে পারত, এক সময় ছিল ইচ্ছা করলে অগ্নিগিরিকে হাতের ইশারা দ্বারা পাহাড়ে আবদ্ধ করতে পারত।
জি।
এক সময় ছিল ইচ্ছা করলে সমুদ্রের উপরে স্থলের মতো ঘোড়া দৌড়াইতে পারত। শুধু পারত না, দৌড়াইছেন। শুধু ইশারা করতে পারতেন না, ইশারা করে থামাইছেন। ইশারা করলে অগ্নিগিরি পিছে যাইতো, এটা না। তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে, মাত্র এক বৎসরের সাহাবী, কয় বছর? নয় হিজরিতে উনি মুসলমান হন, আল্লাহর রসুল দশ হিজরিতে দুনিয়ার থেকে বিদায় নেন। শুধু এক বৎসরের সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখাইতে চাইছেন যে দেখো আমাদের এক বৎসরের বাচ্চার অবস্থা দেখো। সাহাবী হিসাবে উনি এক বৎসরের বাচ্চা, ঠিক না? মনে বুঝাইতে পারি না, বয়স যাই হোক, কিন্তু সাহাবী হিসাবে এক বৎসরের বাচ্চা।
জি। স্বাভাবিক। জি।
দেখো আমাদের এক বৎসরের বাচ্চা কি করতে পারে, আর যেগুলা সাহাবী হইতে হইতে বুড়া হয়ে গেছে ওগুলা কি করতে পারে।
অগ্নিগিরিকে উনি নিজের হাতের ইশারায় পাহাড়ে আবদ্ধ করছেন। এখনো রাখা আছে, দুবাইতে গেলে পাওয়া যাবে। মুসলমান যেদিন বাহরাইন স্বাধীন করেন, ওই দিন সাতাশ কিলোমিটার সমুদ্রের উপরে ঘোড়া দৌড়াই বাহরাইনে ঢুকছেন, নৌকা দিয়া না, শিপ দিয়া না, ঘোড়ার পিঠে চড়া ঘোড়াকে দৌড়াইছেন সমুদ্রের উপর দিয়া, তারপরে যে বাহরাইনে ঢুকছেন। হ্যাঁ, এখনো রাখা আছে উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু। মরক্কোকে আমি দুইবার গেছি, দুইবারই দেখে আসছি, যেইখানে উনি ঘোড়া নামায় আটলান্টিক পাড়ি দিতে চেয়েছিলেন। ওনার উক্তি ছিল, লাউ আলিমতু ওয়ারা হাদাল বাহারি আহাদ, যদি কেউ আমাকে সন্ধান দিতে পারে যে আটলান্টিকের ওই পারে কোনো মানুষ আছে, তো লা ইয়াসুদ্দুনি হাদা, এই সমুদ্র আমার জন্য বাধা না। অথচ ক্যাসাব্লাঙ্কা টু নিউ ইয়র্ক, যেখানে উনি ঘোড়া নামাইছেন ওইখান থেকে নিউ ইয়র্ক ডাইরেক্ট ফ্লাইট হইল আট ঘন্টা। অথচ উনি বলতেছে আমি নদী পার হয়ে যাব ঘোড়া দিয়া। আমি যেটা বুঝাইতেছিলাম যে আজকে বুঝের অভাব, এটা তো আমার তৃতীয়বার বা চতুর্থবার শিবের হাটের ওয়াজে আসা, মনে হয় না। যেটা প্রথমে বলতেছিলাম যে শিবের হাটের দোকান এখনো জোহরের আজানে বন্ধ হয় না, আসরে হয় না, মাগরিবে হয় না, এশায় হয় না, কিন্তু ডাকে কিন্তু আল্লাহ। কে ডাকে? কে ডাকে? হ্যাঁ, আল্লাহ ডাকে, আল্লাহ। দুনিয়ার সামান্য একজন বড়, দুনিয়ার সামান্য একজন পদস্থ লোক যদি আপনাকে ডাকলো প্রশাসনের, আর আপনি যদি সাড়া না দিলেন, তা আপনার বিরুদ্ধে কেসও হইতে পারে, রিমান্ডও হইতে পারে, অনেক কিছু ঘটতে পারে। কিন্তু যে আল্লাহ আপনাকে আমাকে অস্তিত্ব দিলেন, যে আল্লাহ আপনাকে আমাকে অস্তিত্ব দিলেন, যে আল্লাহ পূর্ণতা দিলেন, যে আল্লাহ চব্বিশ ঘন্টা সুরক্ষিত করতেছে, যে আল্লাহর মোহতাজ আমরা শ্বাসে শ্বাসে। মানুষ যখন শ্বাস ছাড়ে বা টানে, নেয় বা ছাড়ে, প্রত্যেক শ্বাসে কিন্তু ফেরেশতা আল্লাহর কাছে জিজ্ঞাসা করে, আমসিক আও আতরুক, আল্লাহ বন্ধ করবো না খোলা রাখবো?
তো আল্লাহ ফেরেশতাকে বলে উতরুক, খোলা রাখ, বলি আবদি আজাল, আমার বন্দার জন্য সীমা দেওয়া আছে, যেদিন সীমা আসবে, রেখা আসবে, ওই দিন তোকে বন্ধ করতে বলবো। টানলে আর ছাড়তে দিবি না, ছাড়লে আর টানতে দিবি না। অথচ চব্বিশ ঘন্টায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার বার আল ফেরেশতা আমার ব্যাপারে অনুমতি নেয় আল্লাহর কাছ থেকে, আর এক লক্ষ পঁয়ষট্টি হাজার বারই আল্লাহ বন্দার ব্যাপারে অনুমতি দেন, উতরুক উতরুক উতরুক, ছাড় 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 ছাড়, ওয়ালি আবদি আজাল। যে আল্লাহ আমরা শ্বাসে শ্বাসে মোহতাজ। ও মেরে দোস্ত, কোরআন এটাই আমাদেরকে বুঝায়, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু বিকওমিন হাত্তা লা ইউগাইয়িরু বিআনফুসিহিম। যতদিন পর্যন্ত আমরা নিজেরা নিজেদেরকে চেঞ্জ না করব, আমাদের চিৎকার চিৎকার সার হবে, চিৎকার চিৎকার সার। বোঝেন আমার কথা? শুধু চিৎকার চিৎকার থেকে যাবে।